স্যার আমার মাফ করে দেন।
কি হয়েছে?
আপনি এই বাসার সামান্য একজন কাজের লোক।
চুপ! আমি এই বাড়ির কাজের লোক কেটা করছে? আমি এই বাড়ির মালিক। সারা না এখন আমি এই বাড়ির মালিক।
এখান থেকে টাকা নাই, 5 লাখ টাকা নাই।
আমি কিভাবে বলবো 5 লাখ টাকা কই গেছে না গেছে? আমি কি আপনাদের ঘরে?
তুই নিছস টাকা?
স্যার আমি নিজে কিন্তু আমি এক টাকা আপনার খরচা করি নাই স্যার।
এই ওঠ, ওঠ।
তা আপনার কি মনে হয় আমি চুরি করছি স্যার? আমি তো এইসব কোনো, আমি এত বছর চাকরি করতে পারবেন?
চাবি তো এটা আলমারি।
স্যার আমার পুলিশে দিন না স্যার।
এই ওঠ, ওঠ।
স্যার আমি এত বছর যেখানে চাকরি করে আপনার আমার পুলিশের জায়গা করাইতেছেন, আমি পুলিশের এমনি আমার।
আরে উনি তো জিজ্ঞেস করবে তুমি নিছো। তুমি খুব বিশ্বস্ত, এজন্য তোমার উপরে সব রেখে আমরা যেতেছি, ভালোভাবে থাইকো, ঠিক আছে?
আপনার কোনো টেনশনই করেন না, যান। হ্যাঁ বাসা না থাকলে এই বাসায় কেউ আসা নিষেধ।
কি?
হ্যাঁ বাসা না থাকলে এই বাসায় কেউ আসা নিষেধ।
আপনি জানেন আমি কে?
আপনার যে মন চাতে হন তো এটা আমার।
তুমি একটু দাঁড়াও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি ঢাকার বাইরের থেকে আসি, আইসা তারপর আমি আপনার সাথে যোগাযোগ করব। আপনি আমাকে একটু নক দিয়ে হ্যাঁ? আর ওই যে একটা নাম্বার চাইছিলাম না আপনার কাছে, একটু কাইন্ডলি নাম্বারটা দিয়ে রেখে না। হ্যাঁ ওটা আমার খুব জরুরি। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
স্যার কোথাও যাইবেন আপনারা?
হ্যাঁ আমরা একটু কক্সবাজার যেতেছি, কক্সবাজার থেকে হয়তো 4-5 দিন থাকতে পারি, আবার চলে আসো। বাসার দিকে ঠিক মতো খেয়াল রাখবা, ঠিক আছে? আর কোনো কিছু প্রয়োজন হলে আমার নাম্বার তো আছেই, হ্যাঁ আমার নাম্বারে ফোন দিবা। হ্যাঁ আর ভালোভাবে টেক কেয়ার করো।
ঠিক আছে।
আসলে দিনকাল ভালো না তো, ওই গত পরশু দিন ওই যে আমাদের পাশের বাড়িতে চুরি হয়েছে, বলতে হইব, ঠিক আছে?
না স্যার ঠিক আছে।
আচ্ছা যাও কাজ করো।
বিশ্বাসে বিশ্বাসে এবার ছুরি দিব ভালো মতন।
শুটিংয়ে যেতেছে আর কি, কোনো মডেল টডেল করবো, লাগেজ টাগেজ সব পাঠাই দিছি গাড়িতে। হয়েছে তোমার? হয়েছে?
চলো চলো, হ্যাঁ হয়েছে।
দিয়ে দাও এটা বুয়ারাতে।
এই বুয়া,
আসো।
সাবধানে যান।
আচ্ছা।
শোনো, তোমার আবারও বলে যেতেছি, বাড়ি ঘর ভালোভাবে খেয়াল রাখবা, ঠিক আছে? আর বিশেষ করে আমাদের রুমটা কিন্তু একটু চোখে চোখে রাখবা।
এটা বলা লাগবে না স্যার, এটা তো আমি জানি।
হ্যাঁ রুমে কিন্তু অনেক টাকা পয়সা স্বর্ণ গয়না সব কিছু আছে, আর তুমি খুব বিশ্বস্ত, এজন্য তোমার উপরে সব রেখে আমরা যেতেছি, ভালোভাবে থাইকো, ঠিক আছে?
আপনার কোনো টেনশনই করেন না, যান।
আর কোনো বিশেষ প্রয়োজন হলে আমাকে ফোন দিও।
তাড়াতাড়ি এসে পড়েন।
আচ্ছা ঠিক আছে, চলো।
বহুত সুযোগ দিছি, এবার আর সুযোগ নেই। এবার গেছে না বউলা ঘুরতে, এবার পুরা বাড়ি তছনছ করে এলাম। বিশ্বাস করো না, বিশ্বাস এবার ছুরি দিম ভালো মতন। আবার কেটাইলো এই সময়? আপনি আপনি আছেন কেন?
আমি এসেছি কেন মানে?
কে লেগেছেন?
আপু কোথায়?
আপনি জানেন না আপু আর আপনার দুলাভাই কই গেছে?
জানলে কি আমি আসতাম? কোথায় গেছে?
হ্যাঁ, কক্সবাজার গেছে।
আপনার ব্যবহার এমন কেন?
ব্যবহার আপনার হলো কেমন ব্যবহার করবো আবার? হ্যাঁ, বাসা না থাকলে এই বাসায় কেউ আসা নিষেধ।
কি?
হ্যাঁ, বাসা না থাকলে এই বাসায় কেউ আসা নিষেধ।
আপনি জানেন আমি কে?
আপনার যে মন চাতে হন, তো এটা আমার দেখার বিষয় না।
আপনি সামান্য একজন কাজের লোক, আপনি ভুলে গেছেন?
আমি কাজের লোক কাছে দিয়ে গেছি, অনেক বাড়ির দায়িত্ব আমার কাছে।
তাই নাকি? আপনি এই বাসার সামান্য একজন কাজের লোক।
চপ, আমি এই বাড়ির কাজের লোক কেটা করছি? আমি অনেক বাড়ির মালিক। সারা না এখন আমি এই বাড়ির মালিক।
তাই নাকি?
তো কি মনে হয় আপনার?
ও ঠিক আছে।
সারা নাই ম্যাডাম নাই সুন্দর বাড়িতে আয়া পড়ছে দৌড়াইয়া, সাহসটা কত বড়। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তোমার খবর কি?
ভালোই।
বাসা কেউ আসছিল মেহমান টেহমান?
না, কেউ আসে নাই।
হুম,
ওই আপার বোন আসছিল, পরে একদিন আপনারা গেছেন, এমপি নিয়ে আসছে।
বসো।
পরে আমি কইছি স্যারে কেউ আইতে না করছে, বাসায় খালি বাসায় কেউ আইসেন না আপনারা।
আশা কি চলে গেছে সাথে সাথে?
আইসে আমার কত কথাবার্তা কয়ার পরে গেছে, আমি না করছি দেখা।
না করলা কেন?
মানে আপনার বাড়ির থেকে যদি একটা অঘটন করে বাড়ির মধ্যে, তখন তো আমারই দুষবেন।
এটা ওর আপন বোন, দুর্ঘটনা কেন ঘটবে?
তখন তো গোটলা আবার কয়ে নেবেন যে বুয়া তোমার আশা সব কিছু থুয়ে গেলাম, তুমি তো কিছু দেখো নাই।
ও কি ছিল না এখানে?
থাকতে না করছে আপনার মনে তো আইলো, আয়ারে এনে বইলো সোফার মধ্যে কত, আবার আপনার রুমে গেল, ওইখানে শুয়ে রইলো কত, একটার পর একটা অর্ডার দিতেছে, এটা খামু ওইটা খামু ওইটা খামু।
হ্যাঁ দিতেই পারে,
আবার ঘরের মধ্যে আতাআতি করছে, কি আতাচ্ছে আমি জানি টুনি নালা দেখেন যে আপনারা
আতাইতেই পারে, সমস্যা কি? হয়তো কোনো দরকার পড়ছিল এই জন্য আতাইছে।
আচ্ছা, আমাদের আত্মীয় স্বজন আসতে তো আমি নিষেধ করিনি, নিষেধ করছি তোমার?
না, কিন্তু আপন মানুষই তখন সর্বনাশটা বেশি করে, এটা বুঝেন না।
না, এই ভুলটা কখনো করবা না। যাও ভিতরে যাও, আমাদেরকে একটু কফি দাও, আসো।
ওরে মা গো, হ্যাঁ অনেক আপনার মানুষই ভালো।
বুয়াটা বেশি কথা বলে
এই বুয়া,
জি স্যার।
আমার রুমের ওই আলমারির লক খোলা কেন?
আমি কি বলবো আপনাদের লক খোলা কেন?
হ্যাঁ,
আমি তো আপনাদের রুমে যাই না, আমি পরিষ্কার করে যদিন বাইরে গেছি।
এখানে আসো। আলমারি লক খোলা কেন?
আপনাদের আলমারির লক খোলা কেন আমি কিভাবে বলবো?
এখান থেকে টাকা নাই, 5 লাখ টাকা নাই।
আমি কিভাবে বলবো 5 লাখ টাকা কই গেছে না গেছে? আমি কি আপনাদের ঘরে গিয়ে হাতাই?
আশ্চর্য ব্যাপার,
আপনারা চাবি কই থুয়ে যান না তো ওটা তো আমার দেখার বিষয় না, ওটা তো
তুমি ছাড়া তো আর কেউ ছিল না।
আপনার কি মনে হয় আমি চুরি করছি স্যার? আমি তো এইসব কোনো, আমি এত বছর চাকরি করতে পারবেন?
চাবি তো ওই যে আলমারির চাবি আমি ওইখানে রেখে চলে গেছি বলে। আমি চাবির জন্য আরো বেশি টেনশন করি নাই কেন জানো? যে তুমি আমাদের বিশ্বস্ত লোক। আমার তোমার ম্যাডাম বলছে যে চাবিটা তুমি রেখে আসলা, কিছু একটা হইলে। আমি বলছি যে না, ও খুব বিশ্বস্ত। আমি বুঝলাম না কিছু,
না, তুমি কোনো জায়গায় রাখছো?
পাগল হয়ে গেছো তুমি।
তো 5 লাখ টাকা ঘর থেকে কি হবে?
সত্যি করে বলো তো কে কে আসছিল?
স্যার ম্যাডামের বোনই আসছিল, আর কেউ আসে নাই।
হ্যাঁ,
এই আমার বোন আসলে কি টাকা চুরি করবে?
তা আপনার কি মনে হয় আমি টাকাটা চুরি করছি? আমি এত বছর আপনার এদের কাজ করি।
তোমার বোনরে ডাকাও,
আমার বোনের টাকা মানে?
তোমার বোনরে ফোন দাও।
আমার তো মনে হয় তুমি টাকাটা কোনো জায়গায় রেখে আইছো।
তুমি আসলে পাগল হয়ে গেছো বুঝছো, তুমি মেন্টালি আপসেট হয়ে গেছো। আমি টাকা খরচ করবো, আমি জানবো না কোথায় টাকা দিছি, কারে টাকা দিছি। তুমি ওরা ফোন দাও।
আমার বোন ওরকম না, আমার বোন ফোন দিলে আমার বোন কি মনে করবে?
আরে বাবা চুরি করছে এটা তো আমি বলতেছি না, ওর হয়তো কোনো বিশেষ প্রয়োজনে টাকা নিতেও পারে, হয়তো টাকার জন্য আসছিল, আমরা নাই, আলমারি খোলা পাইছে, টাকা নিয়ে গেছে, বা চাবি ছিল ওইখানে নিয়ে গেছে।
তার কারণে 5 লাখ টাকা ওই নিয়ে যাবে, তাই না?
আচ্ছা নিলে তো সমস্যা নাই, সমস্যা আছে কোনো?
তুমি একটু মনে করো তুমি কোন জায়গায় রাখছো টাকা।
তুমি ফোন দিতে সমস্যা আছে তোমার? তোমার বোনটা একটা ফোন দাও, বলো ইমার্জেন্সি আসতে বলো,
ওর ফোন দিলে ওই কি বলবে?
আসতে বলো আগে, টাকার কথা বলার দরকার নাই, ওরা আসতে বলো।
হ্যালো ভাবনা, আমার বাসায় এত তাড়াতাড়ি? হ্যাঁ হ্যাঁ এখনই আয়। আচ্ছা
তুমি ভালো করে মনে করো আর কেউ আসছিল?
আর না স্যার, ম্যাডামের বোনই আসছিল, আর কেউ আসে নাই।
আমার মনে হয় টাকাটা ভাবনাই নিছে।
এই তুমি কথা কম কও, আমার বোন ওরকম না।
তাহলে টাকাটা কি হাওয়ায় উড়ে গেছে, জিন পরে এসে নিয়ে গেছে?
তুমি নিছো টাকাটা।
আশ্চর্য ব্যাপারে মহিলা, তুমি কি পাগল হয়ে গেছো? আমি টাকা নেবো, আমার টাকা আমি নেবো, সমস্যা কোথায়?
তুমি যে মন বলা, তুমি হয়তো কারো দিছো, দিয়ে হয় না তুমি মনে হারিয়ে গেছো।
আমি যাওয়ার সময় টাকাটা ওইখানে লাগছি, ওই টাকার সাথে আমার একটা ইম্পর্টেন্ট জিনিস ছিল, ওইটা আমি নিছি, নিয়ে টাকাটা ওইখানে রয়েছে, 5টা বান্ডিল। আশ্চর্য ব্যাপার, ভাবনাই নিছে টাকা, আমি শিওর।
তুমি বেশি কথা বলতেছো কিন্তু।
নাই হয়ে গেল, উদা হয়ে গেল, বাসা বাড়িতে আর কেউ নাই। হ্যাঁ দেখো কে আসছে।
ম্যাডামের বোন আসছে।
কি হয়েছে রে?
ভাবনা শোনো, এত ই করার দরকার নেই, ওই যে টাকাটা নিছো না, টাকাটা একটু দাও, আমার এই পার্টির টাকা দিতে হবে বুঝছো। উনি আমি ওইখানে থাকতে অনেকবার ফোন দিয়েছে আমাকে, তাই টাকাটা ওনার খুব দরকার। আমি যাওয়ার সময় দিয়ে যেতাম, ওনাকে ফোনে পাইনি আমি, যার জন্য দিয়ে যেতে পারিনি, টাকাটা আলমারিতে রেখে গেছি। তোমার প্রয়োজনে নিছো ঠিক আছে, টাকাটা দাও, আমার খুব লাগবে এখন।
কোন টাকা দুলা ভাই?
তা আপনি জানেন না, আপনার স্যারের রুমে গেলেন, স্যারের ঘরে দরজা ওয়ার্ডরোব খুললেন, আতাতি করলেন,
কি?
অনেক স্যার কি
ভাবনা শোনো,
এই কি বলতেছে এই মহিলা?
কি বলতেছে বুঝোস না? বলতেছে আলমারিতে 5 লাখ টাকা ছিল, ওই টাকাটা বলে তুই এসে নিয়ে গেছো।
পাগল হয়ে গেছো তুমি? আমার
স্যার টাকা পাইতেছে না, না পাগল হয়ে গেছে। আমরা তো আমরাই তো আইসি, আর কেউ আইছে
আহা চুপ করো তুমি, এত কথা বলো কেন? আমাদের পারিবারিক ব্যাপার এটা। ভাবনা টাকাটা দাও, তোমার যদি টাকাটা প্রয়োজন থাকে আমি আবার, আজকে তো আর সম্ভব না আজকে, কারণ আজকে আমি বের হবো না, খুব টায়ার্ড আমরা। এই আগামীকালকে আমি তোমার চেক লিখে দেবো, ব্যাংকে থেকে নিয়ে নিও, টাকাটা আমার খুব লাগবে।
আরে ম্যাড দুলা ভাই, আমার টাকার প্রয়োজন হলে তো আমি বলতামই আপনাদেরকে। কি রে, আমি তোর মনে হয় যে আমি তোদের বাসায় এসে তোদেরকে না বলে টাকা নিয়ে চলে যাব?
শোনো
আমি এই কথাটাই তোর দুলাভাইয়ের বোঝানোর চেষ্টা করতেছি।
আমি আসছিলাম, তোমরা ছিল না যখন আমি আসছিলাম, কিন্তু আমি তো রুমেও যেতে পারি নাই, আমি এখানেই বসেছিলাম।
শোনো, টাকাটা তুমি
এই থাকো, তুই রুমে যাস না মানে? বুয়া তো বলতেছে তুই রুমে গেছো, শুয়ে থাকছো, এটা খাইছো ওটা খাইছো বলছে।
আরে ওই কথা পরে আসি আমরা। শোনো, টাকাটা মানে প্রয়োজন থাকতে পারে না, তুমি যে মানে চুরি করে নিছো বা ওই ধরনের কোনো চিন্তা ভাবনা সেটা তো বলি না একবারও। তুমি নিতেই পারো, তোমার বোনের আমার টাকা মানে তোমার বোনের টাকা, আর আমার বাড়ি মানে তোমার বোনের বাড়ি, তোমার বোনের বাড়ি মানে তোমার বাড়ি, তুমি নিতেই পারো, অস্বাভাবিক কিছু না। হয়তো প্রয়োজনে নিছো, আমি লাগলে আমাকে 5 টাকা আরও বেশি লাগলে আমি দেবো তোমাকে, কিন্তু এই মুহূর্তে ব্যাংক বন্ধ আর আমার মানে কার্ডেও টাকা নাই, ব্যালেন্স নাই, আমি ওই লোককে টাকাটা আমার দিতে হবে, আমার প্রেস্টিজের ব্যাপার। প্লিজ টাকাটা নিয়ে আসছো সাথে করে।
I am strange দুলা ভাই, আমার টাকার প্রয়োজন হলে আমি আব্বুর কাছ থেকে নিতে পারতাম, আমার যদি এখন তো এতই প্রয়োজন থাকতো।
শোনো, আমি কিন্তু
আমি কেন নিব তোদের বাসা থেকে টাকা?
আমার বোন টাকা নেয় না, আমি তোমার বললাম না?
শোনো, আমি আরেকবার বলতেছি, this is last chance. আমি কিন্তু এখন প্রশাসনে খবর দিতে বাধ্য হব,
দাও খবর দাও, সমস্যা কি?
পরে একটা প্রেস্টিজের ব্যাপার হয়ে দাঁড়াইব। বুয়া, আর কে কেউ আসছিল?
না? কেউ আসে নাই, আমি শিউরি তো।
তুমি শিওর? তুমি কোথাও গেছিলা বাড়ি তালা না মাইরা?
না স্যার, আমি কোনো জায়গায় জানি, খালি যা পাই স্যার, কেউ আসে নাই।
টাকা কে নিছে আমি সব বুঝতে পারছি।
আপনার মাথা ঠিক আছে? আপনি কি করেন এগুলি আবল তাবল জ্বরের মোহে?
টাকা দিয়ে দে, ভালো যাবে।
এই তুমি অযথা কেন ওর এই করতেছো?
আমি কোথায় টাকা দিব?
তুমি চুপ থাকো তো।
ও আজকের থেকে না আমাদের বাসায় অনেক দিন যাবত,
আপনার কথা শুনে না আমি অবাক, রীতিমতো অবাক।
টাকা চুরি করতাম আগে নিতে পারতাম, যখন আমার সব ফালাই হয়ে যায় মানুষে।
ও আজ পর্যন্ত 10টা টাকা নড়চড় করেনি কখনো। আরও যখন যা চায় আমি তাই দেই। কিছুদিন আগে ওর বোনের বিয়ে, আমাকে যেভাবে বলছে বলার সাথে সাথে আমি 50,000 টাকা দিয়ে দিয়েছি।
ওকে ফাইন, এখন সব ক্লিয়ার হয়ে যাবে কে টাকা নিছে কে নেয় নাই।
ছি ছি ছি, একটা প্রেস্টিজের ব্যাপার, আমার বাড়িতে পুলিশ আসবে, ইনভেস্টিগেশন করবে।
হ্যালো, হ্যাঁ সোনিয়া, আমার আপুর বাসায় আয় তো একটু, কিছু হয়নি আয়।
আহা,
না না টিম লাগবে না, শুধু তুই আয়। আচ্ছা ওকে, 5 মিনিট ওয়েট কর।
দেখো কে আসছে।
স্যার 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 পুলিশ এসেছে।
কি ভাবনা, কি হয়েছে? হঠাৎ ফোন দিলি? কি বলবি তাড়াতাড়ি বল, আমার ডিউটি আছে।
আমার আপুর বাসা থেকে 5 লক্ষ টাকা গায়েব।
মানে?
আমার দুলাভাইয়ের বক্তব্য, এই টাকা আমি নিছি।
কি বলতেছে এইসব তোর দুলাভাই?
আমি ওই দিন আসছিলাম, এসে দেখি আপু আর দুলাভাই বাসায় নেই। কিন্তু এই যে মহিলা মহিলা বলতেছিল যখন আমার আপু আমার দুলাভাই বাসায় না থাকে তখন এই বাড়ির মালিক সে।
হুম।
সে আমাকে বাসার মধ্যে মানে রীতিমতো অপমান করে দিচ্ছে। সো আমি বসিনি, আমি চলে গেছি। আমার নিয়ত ছিল আমি নেক্সট টাইম আমার আপুর বাসায় আর আসবো না। এখন আমার আপু কল দিয়ে বলতেছে ইমার্জেন্সিভাবে আসতে, পরে আসলাম। এখন শুনে এই ঘটনা, টাকা নাকি আমি নিছি, আমি নামি শিওর।
ও আচ্ছা, তো আমি ভাইয়ার সাথে কথা বলতে পারি? ভাইয়া, আপনার বাসায় ঘটনাটা ঘটছে কি, যদি একটু বিস্তারিত বলেন।
হ্যাঁ অবশ্যই। হচ্ছে কি, আমরা হাজব্যান্ড ওয়াইফ ট্যুরে গেছিলাম ঘুরতে। যাওয়ার সময় আমি আলমারির চাবিটা ভুলবশত বাসায় রেখে গেছি। আর রেখে গেছি আমি তেমন কোনো টেনশন ফিল করিনি। এর কারণ হলো ও আমাদের খুব বিশ্বস্ত, অনেক দিন যাবত এখানে কাজ করে, এই জন্য আমি আর কোনো মানে ফ্রাস্ট্রেশনে ছিলাম না। তো এখন আমি আসছি আজকে আইসেই আমার এক ফ্রেন্ড আবার 5 লাখ টাকা দেওয়ার কথা, খুব ইমার্জেন্সি। আমি এখন গেছি আলমারি খুলতে গিয়ে দেখি চাবি ওইখানেই, আলমারি খোলা, টাকা 5 লাখ নাই। তো ওরা জিজ্ঞেস করলাম যে বাসায় কে কে আসছিল, বললো যে কেউ আসে নাই, শুধু ম্যাডামের বোন আসছে। ম্যাডামের বোন এসে কি গেটের থেকে চলে গেছে? কয় না, এই রুমে অনেকক্ষণ ছিল, এটা সেটা লাড়াছাড়া করছে এসে। আমি ভাবলাম হয়তো ওর প্রয়োজন ছিল, এই জন্য টাকাটা নিছে। এখন ও বলতেছে নাই নাই, বাকিটা ওনার কাছ থেকে আপনি।
আচ্ছা, আপনারা কি এই ফার্স্ট টাইম বাইরে গেছেন? আচ্ছা, আপনারা কি এই ফার্স্ট টাইমে বাইরে গেছেন না এর আগেও গেছিলেন কোথাও?
না, লং ট্যুরে আর কখনো যাইনি, এই প্রথম,
উনি আপনার বাসায় কতদিন যাবত কাজ করে?
অনেক বছর।
ও আচ্ছা, আপনারা বাসায় কে কে থাকেন?
বাসায় আমরা হাজব্যান্ড ওয়াইফ আর কেউ না।
আর কেউ আছে?
না না, আর কেউ না।
যদি ভাই আপনি কিছু মনে না করেন তাহলে আমি ওনার সাথে কিছু কথা বলতে পারি?
হ্যাঁ শিওর শিওর,
একটু আসেন আপনি আমার সাথে।
স্যার
আমি আমি আপনাকে কিছু বলবো না, শুধু কয়েকটা কথা জিজ্ঞেস করবো।
যা।
স্যার আমি এত বছর যে চাকরি করে আপনার আমার পুলিশের জায়গা করাইতেছেন, আমি পুলিশের এমনি আমার
আরে উনি তো জিজ্ঞেস করবে তুমি নিছো টাকা, নিছো তুমি?
আচ্ছা,
আমি নেবো কেন স্যার? এত বছর চাকরি করে আমি।
আচ্ছা তাইলে যাও,
আপনি যদি না নিয়ে থাকেন তাহলে ডরের কোনো কারণ নয়, আমি তো বলছি আপনাকে কিচ্ছু করবো না, চলেন।
যাও, ওনাকে ওনার কাজ করতে দাও, যাও।
আমি আপনাকে যা যা প্রশ্ন করবো আমি আপনাকে যা যা প্রশ্ন করতেছি ঠিক ঠিক উত্তর দিবেন। এখানে আপনার স্যারও নাই ম্যাডামও নাই, আপনি সত্যি করে বলেন আপনার টাকাটার ব্যাপারে কিছু জানেন?
না ম্যাডাম, আমি টাকা বিষয়ে কিছু জানি না।
সত্যি কথা বলবেন। আপনি কি কখনো থানায় গেছেন?
না ম্যাডাম, আমি পুলিশ দেখলে তো এমনি ডরাই ম্যাডাম।
থানায় যাননি। আচ্ছা, ডরান যে আপনারা দেখেই বুঝে দিতেছে, বাট যদি নিয়ে থাকেন বইলা দেন, আর যদি স্বীকার না যান থানায় গেলে তো রিমান্ড কি জিনিস জানেন না। এমন আছে রিমান্ডের মাইরে আপনি মারাও যেতে পারেন, তখন কিন্তু আমাদের কিছু করার থাকবে না।
কি কর ম্যাডাম?
আপনি যদি আমার কাছে সত্যটা স্বীকার যান, আপনার আমি থানায় নিব না, আমি যা বোঝানোর বুঝাই দিয়ে যাবো এই জায়গায়। আর আপনি যার নামে ব্লেম দিতেছেন ওই মেয়ে কখনো এরকম না, সে আমার ফ্রেন্ড, আমি তারে চিনি। এখন আপনি কোনটা করতে চান?
ম্যাডাম আমার থানা নিয়েন না
টাকাটা আপনি নিছেন, ইয়েস অর নো?
ম্যাডাম। আমি তো কোনো সময় এত টাকা এক লোকের চোখে দেখিনি। আমি তো কোনো সময় মনে করেন এত বছর যে বাসা চাকরি করে কোনো সময় টাকা টাকা সরাই নাই, তো এতগুলো টাকা দেখে ম্যাডাম আমার মাথা কাজ করতেছিল না। টাকাটা আমি খরচা করিনি ম্যাডাম, টাকাটা আছে আমার কাছে।
আচ্ছা, টাকাটা যখন আসে চলেন আপনি টাকাটা ওনাদের দিয়ে দিবেন, যা বলার আমি বলতেছি, চলেন।
স্যার আমার মাফ করে দেন
কি হয়েছে
স্যার, এত টাকা আমি জীবনে চোখে দেই না স্যার, এই টাকাটা দেখে আমার লোভ সামলাতে পারি না আমি।
ম্যাডাম? কি
স্যার আমরা গরিব মানুষ তো বুঝুন, এত টাকা তো কোনো সময় দেখি নাই
তুই নিছস টাকা?
স্যার। আমি নিজে কিন্তু আমি এক টাকা আমরা খরচা করি নাই স্যার।
এই ওঠ, ওঠ, এই ওঠ, ওঠ।
স্যার আমার পুলিশে দিন না স্যার।
কিরে কিভাবে করলি কাজটা? হ্যাঁ, এই তোর কোনো অযত্ন করি আমরা এই বাসায়? তোরে কি কাজের লোকের মতো দেখি আমরা? হ্যাঁ, তুই গত সপ্তাহের আগের সপ্তাহ আমাকে বলছস তোর বোনের বিয়া, আমি 50,000 টাকা দিছি, তোরে দিছি না? হ্যাঁ, যখন যেটা চাস তোরে দামি দামি কাপড় পরাই আমরা, কোনো সময় ছেঁড়া ফাড়া কাপড় পরাই? খাবার টেবিলে একসাথে নিয়ে বসে খাই, খাই না? কেন করলি কাজটা? কিভাবে করলি? হ্যাঁ,
স্যার
তোর ম্যাডামের বোন আমার আপন ছোট বোনের মতো, ওর চাইতে বেশি দেখি আমি। একটা কথা আছে না, ওই যে বলে যে চিজ যায় যার ইমান যায় তার। এখন আমার টাকা যাওয়াতে আমি ওর সন্দেহ করছি, কত বড় ছোট লোকই কাজ করছি আমি। কি করবা বলো?
স্যার আমার এবারের মতো মাফ করে দেন স্যার।
কোনো মাপ নাই, তোরে পুলিশে দিয়ে দেবো, তোরে পুলিশে দেওয়া উচিত। তুই এর চাইতে আর কঠিন শাস্তি পাওয়া উচিত তোর।
স্যার আমার এবারের মতো স্যার মাফ করে দেন স্যার, আমার মাথা ঠিক ছিল না।
কেন করলি কাজটা? কেন ঠিক থাকবে না? লোভে পাপ, পাপে মৃত্যু। লোভ যারা করে তারা কখনো ভালো মানুষ হতে পারে না। লোভ এমন একটা বস্তু যে লোভের কারণে মানুষ ধ্বংস হয়ে যায়, যে লোভের কারণে মানুষ পাপ করে, যে লোভের কারণে মানুষের মৃত্যু পর্যন্ত হয়। শোন, কারো জীবনে যদি অধপতন প্রয়োজন হয় তাহলে একটু লোভ করলে যথেষ্ট, আর কিচ্ছু লাগে না। আল্লাহর তরফ থেকে ধ্বংস হয়ে যায়, ধ্বংস। ছি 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 ছি, এত লোভ কেন রে? এই এত লোভ কেন?
মোটামুটি খায়া পড়ে তো ভালোই ছিলি, সম্মানের সাথে ছিলি। টাকা কোথায়?
স্যার টাকা সব আছে।
আপনি ওরা সাথে করে নিয়ে যান, টাকাটা উদ্ধার করে টাকাটা আপনার হেফাজতে রেখেন, বা আপনার হাতে দিয়ে দিন, ও বাসায় দিয়ে দিবে।
না সরি।
আর ওরে থাক, কিছু করেন না, আসলে দীর্ঘদিন এখানে কাজ করছে তো, ছেড়ে দিন। তবে একটা কথা বলে দিই, আমার এখানে না হোক, পৃথিবীর যেখানেই যাস, যেখানেই থাকিস, বিশ্বাসের ঘরে কখনো আঘাত করিস না, এটা আল্লাহ সহ্য করে না। আমি মাফ করে দিলাম তোরে, যা বেরো।
স্যার আপনি এবারের মতো আমার।
প্লিজ।
চলেন। আচ্ছা ভাই আসি না।
Thank you. আসলে আমি আপনাকে মানে কষ্ট দিতে চাইনি।
না না সমস্যা নেই, আমার ফ্রেন্ডের দুলাভাই মানে তো আমার দুলাভাই, তাই না? ভাবনা আসি বাসায় চলো।
ভাবনা ভাবনা
দেখছো, তুমি শুধু শুধু আমার বোনের দোষারোপ করছো।
শোনো প্লিজ।